রাত 12:35 বাজে, এখনই চলে এসেছি ছাদে। আজ সারাদিন ছাদে আসতে পারিনি অফিসের কাজের জন্য। সকালে অফিসে বেরিয়ে গিয়েছিলাম, তারপরে আর রাত্রে ফিরেছি। তো ফিরে আমার নিজেরও জ্বর হয়ে গেছে, তো ছাদে আসতে পারিনি। তো এখন একবার শুতে যাওয়ার আগে মনে হলো একবার উপর থেকে ঘুরে আসি। তাই এসে দেখলাম গাছে একটুও জল নেই। তো জল টল দেওয়ার পরে ভাবলাম একটা ভিডিও করে নিই। এই রাতের অন্ধকারে গাছগুলো অপূর্ব লাগছে। অন্ধকারে যখনই লাইট গাছের উপর পড়ছে, আকাশের শিশির গাছের পাতায় পাতায় জমে আছে আর আলো রিফ্লেক্ট হচ্ছে, তো গাছগুলো একেবারে চকচকে আর তাজা লাগছে। আর জল দেওয়ার পরে মনে হচ্ছে গাছগুলো আজকের জন্য তেষ্টাটা মেটাতে পারলো। তো রাতের এই যে ছাদের উপর আসা শুধু এদের জন্যই, মানে এদের প্রতি ভালোবাসা থাকলে এমনি যে কোনো মানুষ চলে আসবে। আর এই যে ফিলিংসটা আমার এখন হচ্ছে, এটা যারা গাছ করে তারাই জানে। এটা একটা অন্যরকম ভালোবাসা। এই চন্দ্রমল্লিকা দেখুন রাতের মধ্যে যেন জ্বলছে। এটা আমার সাদা রানী বগেনভেলিয়া, এদের একটাতেও জল ছিল না, একটাতেও একটুও জল ছিল না। ডাইনথাসগুলো তবুও দেখে মনে হচ্ছিল ঠিক ঠাক আছে, অন্যগুলো একটুও জল ছিল না। রাতের অন্ধকারে দেখুন কেমন লাগছে এদের। আর একটা যেবারে আমি প্রথম করেছি, তো একটা জিনিস দেখছি, এই গাছগুলো আমার ভালো হয়েছে, বাট চন্দ্রমল্লিকার যে সাপোর্ট দেওয়া সেটা আমার একটুও ভালো হয়নি। কারণ গাছগুলো প্রত্যেকটা দেখুন মাঝখানটা ইয়ে হয়ে গেছে, ফুলের ভারে শিশির পড়ছে, ফুলগুলো ভারী হয়ে যাচ্ছে, যার জন্য ওরা সরে আসছে। এটা নতুন ফুটছে, আর এই সময় এদের একদিন জল মিস করা মানে খুব বাজে ব্যাপার, কারণ এই সময়ই এদের জলের চাহিদা সবথেকে বেশি থাকে। কারণ ফুলগুলো ফোটানোর জন্য এদের প্রচুর পরিমাণে জল লাগে। সাদাটা দেখুন যেন মনে হচ্ছে উপরে বরফ পড়ে রয়েছে। এই একটা নতুন কুঁড়ি আসছে। এগুলো আমাদের সব পিটুরানি, পিটুরানিগুলোতেও একটুও জল ছিল না।
দুদিন ছাদে ডেডিং করা হয়নি, তো এখন মনে হচ্ছে কিছু ফুল ইয়ে হয়ে গেছে, তো এদের ডেডিং করাটা খুবই জরুরি। তো মনে হচ্ছে যেন রাতে থেকেই যাই, বাট এতটাই ঠান্ডা আর এতটাই শরীরটা খারাপ যে থাকাটাও সম্ভব হচ্ছে না। তো যতটা পারি ততটাই এদের ওই খারাপ ফুলগুলো কেটে দিচ্ছি, নাহলে এগুলো গাছেই শুকিয়ে যাবে, গাছেই বীজ তৈরি হওয়া শুরু হয়ে যাবে, পরবর্তীকালে ফুল কম আসবে বা গাছের গ্রোথটা কমে যাবে। গাছগুলো এই সময় অসংখ্য ট্যাম যাচ্ছে। আমার এগুলো 8 ইঞ্চি টবে আছে, তাই দেখুন কত বড় বড় হয়েছে। তাও আমার 8 ইঞ্চির গ্লাস টবে আছে, পিটুনিয়া টবে নেই। অনেক ফুল, ভাবলাম ডেডিংগুলো করেই দেবো, তারপর দেখলাম এতগুলো ফুল, অনেক টাইম লাগবে, তো চলে এলাম। কালকে অন্য একটা টাইমে করে দেবো। দেখুন শিরশির পড়েছে, দেখুন। আমার স্টক গাছগুলো কেন জানি না এখনও ফুল আসছে না। এটা একটা আমার চন্দ্রমল্লিকা গাছটা ভেবেছিলাম বাঁচবে না, একটা 6 ইঞ্চি টবে দেওয়া ছিল, তাই দেখুন কত ফুল হয়েছে। এটার কুঁড়ি আসছে, সবে ফুটছে। আমার বাঁধাগুলো একটুও ভালো হয়নি। এই হচ্ছে গ্যাজেনিয়া। এদের একটা বৈশিষ্ট্য হচ্ছে রাত্রির বেলার ফুলগুলো সব মরে যায়। ফুলটা খারাপ হয়ে গেছে, তো কেটে ফেলে দিচ্ছি। এই চন্দ্রমল্লিকাটা ফুলগুলো হচ্ছে অপূর্ব সুন্দর কালার। রাতের অন্ধকারে যেন এরা জ্বলছে লাইটের মতো। যতটা লাইট ফোনের ক্যামেরা থেকে বেরোচ্ছে তার থেকে যেন এদের থেকে বেশি লাইট ব্যাক আসছে। cosmos ফুলগুলো হাইব্রিড ভ্যারাইটিস গাছটা, তো গাছগুলোর হাইট ছোট হয়েছে। এগুলো প্রধানত 5-6 ফুট হয়ে থাকে, বাট হয়নি, ছোট গাছ, বাট ফুলগুলো বড় বড়। এই ফুলগুলো দেখুন বেশ সুন্দর লাগছে না রাতের বেলা।
সাদা লাল এই ফুলটা আবার একটু নতুন সদস্য, এটা চন্দ্রমল্লিকা, এটা ফুটছে। এটা একেবারে রেড বলা যায় বা ডিপ গোলাপি যাকে বলে। নতুন এই ফুলটা নতুন ফুটছে, আগে সব ফুলই ফুটে গেছে, এটা একেবারে লাস্ট বারে ফুটছে। এটা আমার বট গাছ, দৈত্যাকার হয়ে গেছে। ক্যামেরায় হয়তো বুঝতে পারছেন না, বাট এটা প্রচুর বড় গাছ, বট গাছের মতো হয়ে গেছে। প্যানজি, এগুলো সেই cosmos. এটা দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো আমার গোলাপ, এদেরকেও জল দিলাম রাতের বেলা এসে। বাট এই শিশিরটা পড়ছে না, এই শিশিরটা খুব ক্ষতিকারক শিশির, মানে এগুলো ফাঙ্গাস লাগার একদম একদম প্রধান কারণ হতে পারে। এই যে গাছটায় দেখুন পাতাগুলো লেগে গেছে অটোমেটিকলি ফাঙ্গাস। তো চলে যাব নিচে, আপনাদের একবার রাতের বেলা ভিউটা দেখিয়ে দিই। লাইট যাচ্ছে না ঠিকঠাক, রাতে ওদের কত সুন্দর লাগছে, আর এই অনুভূতিটাই আলাদা, এই যে রাতের বেলা একা এসে থাকা এদের সাথে।